প্রেমিকার নাম লিখছিল প্লাস প্লাস, করণের জন্য স্কিন পচে গেছিল, এই স্কিন আমরা ঠিক করে দিছি, এটাই যে উঠে গেল,
কথা হচ্ছে মানে ট্যাটু কোনো মুসলমান তাদের জন্য তো করা এটা হারাম।
কোনো ক্ষতি হবে না। কেন হবে না? এটা কিন্তু জালি জালি মেরে দিচ্ছে। তো তেমন একটা টাকা পয়সা রাখি না, দেখা যায় মেডিসিন পত্র কিনে নিয়ে আসলে আমরা কাজ ফ্রিও করে দিই।
আচ্ছা,
আমরা হুজুরকে ফোন দিয়েছি যে আপনি তাড়াতাড়ি আসেন, ট্যাটু করলে বলে নামাজ হয় না। হুজুর সবারই যে গলা কাটতে হবে এমন কোনো কথা না। ট্যাটু সাতটা পাঁচশো টাকা দাম, একটা আইডিয়া করে তাহলে তো যদি আমি নয়শো টাকা আমাকে দিতে বলি সে কিভাবে দিবে? হুজুর বলে দিছে যে যাদের ট্যাটু আছে, যারা গরিব, এদেরকে তুমি বাদশা ফ্রি করে দিবা।
রাইট, ফ্রি করে। ওকে, সো অলরেডি আমরা চলে আসছি বাদশা ভাইয়ের অফিসে। সো বাদশা ভাই কিন্তু অলরেডি একটা ক্লায়েন্ট নিয়ে কাজ করতেছে। সো বাদশা ভাই, সো এখন আমরা কি কাজ দেখাচ্ছি?
আমরা এখন ওই যে ভাই আসলে যখন আপনার সেভেনে ছিল তখন ওই প্রেমিকার নাম লিখছিল plus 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 যা হয় সেটা পুরো নাম মিনিং আমরা করবো না, যেহেতু ওই মেয়ের সমস্যা হতে পারে।
আচ্ছা, plus plus. আচ্ছা, রাইট
এখন সেই মেয়ের ঘরে এখন বাচ্চা কাচ্চা আছে, এখন তার সংসারে আমরা ডিস্টার্ব করবো না, ঠিক আছে।
রাইট,
এখন চাইবো এখন ভাইয়ের জীবনটা যেন এই মেয়েটার নামটা চলে যায়, এবং কি ট্যাটু যেটা উনি করেছে সেটা আমার ধারণা মধ্যে আহ মুসলমান এবং কি আল্লাহর উম্মত, নবীর উম্মত, আল্লাহর বান্দা কারোই ট্যাটু করা ঠিক না।
হ্যাঁ, ট্যাটু তো হারাম।
কারণ এই ট্যাটু করা অবশ্যই গুনাহ, কিন্তু আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে একজন মানুষ যখন ভুল করেই ফেলেছে, আমরা এই অবশ্যই এই জন্য আমরা হুজুরের নাম্বার আনছি।
আচ্ছা,
আমরা হুজুরকে ফোন দিয়েছি যে আপনি তাড়াতাড়ি আসেন, ট্যাটু করলে বলে নামাজ হয় না। হুজুর আমাকে ফতোয়া দিছে যেটা, সেটা আমি বলবো না, তাহলে আপনারা বলবেন যে ব্যবসায়ী তার পক্ষ নিচ্ছে। আমরা হুজুরকে ফোন করতেছি, এই বক্তব্য হুজুরের বক্তব্য ট্যাটু নিয়ে শোনাবো।
রাইট
আর অবশ্যই পাপ করার আগে আপনারা দশ বার করে ভাববেন, এটা না করাটা ভালো। এবং কি আহ ট্যাটু তো আসলে বাংলাদেশে অনেক কালচার আছে, পাহাড়ি আছে, উপজাতি আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারাই করে বেশি, মুসলমানরা অতটা বাংলাদেশে ট্যাটু করে না।
রাইট, হ্যাঁ,
আর তার একটু প্রেমের একটু আবেগ জাগছিল, এই জন্য করে ফেলাইছি।
আচ্ছা,
এখন আমরা উঠাই দিচ্ছি, এটা কিভাবে উঠাইতে হয় আমরা দেখাবো।
এটা কয়টা সেশন লাগবে?
এটা দেখা যায় যে আমি আহ ওই যে মেশিনটা দিব, ওই যে লাইনার, এটা দিলে একটা একটা লেজার দিলেই চলে যাবে, একটা লেজারেই চলে যাবে, থাকবে না ট্যাটু।
হুম, একটা লেজারে।
কিন্তু সেটা সবার ক্ষেত্রে না, একটা যখন লাইন লেজার দিব অতিরিক্ত হিট, মানে আমি সেটা দেখাবো, ওই লেজারটা দিলে রক ড্যামেজ হতে পারে, এটা উঁচা হয়ে যেতে পারে। এই জন্য এটা অবশ্যই আপনার মাথায় খেয়াল রাখতে হবে যে পর্যাপ্ত হিট দিয়ে কোনো কিছুই করা ঠিক না। এটা একটা ট্যাটু তিনবার চারবারে উঠাইলে স্কিনটা ভালো থাকে, এই চামড়াটা মিলে যায়। আর যখনই অতিরিক্ত হিট প্রয়োগ করবো তখন এই জিনিসটা রক ড্যামেজ হবে, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ক্ষতি থেকে যায়।
রাইট রাইট,
আর একটা হাতের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কাটা লাগবে, তখন কিন্তু এই হাতটা আর পাবে না। এই জন্য কখনোই কোনো চামড়ায় অতিরিক্ত হিট প্রয়োজন নাই।
যতটুকু প্রয়োজন অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
আচ্ছা বাদশা ভাই, কয়টা সেশন নিতে হবে?
এটা কারো দুইটা লাগে, কারো তিনটা লাগে, কারো একটাই হয়ে যায়।
এটা হচ্ছে স্কিন
স্কিন
স্কিন টোনের উপরে এবং কি কতটা ডাবছে সেটার উপরে।
আচ্ছা,
এখন যদি বলে কাস্টমার যে আপনি একটাই উঠাই দেন, আমরা পারবো, কোনো সমস্যা নাই।
তো সাইড ইফেক্ট হতে পারে
সাইড এফেক্ট হতে পারে, কেন রিস্ক নিব? কারণ ওই হাতে যখন কিছু হবে তখন তো মামলা মোকদ্দমা করে দিলে আমার সমস্যা।
অবশ্যই।
এখন আমরা উঠাবো ট্যাটু, আমরা এমন দুই তিনটে মেশিন ব্যবহার করে উঠাই দিই ট্যাটু। সেটা হলো দেখাই আপনাদেরকে, কাস্টমাররা যেহেতু দেখবে কিভাবে উঠায়, ওদের আগ্রহে আছেন, অবশ্যই দেখাবো।
এইগুলো মেশিন তো ভাই বাহিরের মেশিন নাকি?
হ্যাঁ, অবশ্যই ভাইরাল মেশিন, হ্যাঁ, মিড বাই যেখানে দেওয়া আছে সবাই একটু ধরে দেখে দেখাই দিতে পারেন।
ইম্পোর্ট ইম্পোর্ট করা কোরিয়া,
হ্যাঁ, মিড বাই কোরিয়া, এবং কি কিছু আছে চায়না, কিছু আপনার আর এম বার গুলো কোরিয়ারই হয়, ঠিক আছে?
বুঝতে পারছি।
কারণ ওইগুলো ছাড়া ব্যবসা করা যায় না, ভালো হয় না, ফেটে যায়। আমরা আগে স্প্রে করে নিয়ে, এটা এটা ব্যথানাশক স্প্রে, ঠিক আছে?
তো বন্ধুরা আমরা দেখবো কিভাবে রিমুভ হয়। আচ্ছা
আমরা কিন্তু তেমন একটা টাকা পয়সা রাখি না, দেখা যায় মেডিসিন পত্র কিনে নিয়ে আসলে আমরা কাজ ফ্রিও করে দিই।
আচ্ছা,
কারণ
এগুলো কি কন্টাক্টে করেন নাকি?
আমরা কন্ট্যাক্টই করি, দেখা যায় যে প্রথম আজকে নিচ্ছি হলো দুই হাজার টাকা, ঠিক আছে? আবার প্রথমে অনেক সময় দেখা যায় যে মেডিসিনের দাম বাড়লে অনেক সময় দেখা যায় পাঁচ হাজার টাকা, এইভাবে এইভাবে করি। অনেকের কম থাকে তো কম নেই, কারণ যে সবারই যে গলা কাটতে হবে এমন কোনো কথা না।
ট্যাটু অনুযায়ী,
ট্যাটু অনুযায়ী, লোকের অনুযায়ী যে তার শার্টটা পাঁচশো টাকার দাম, একটা আইডিয়া করে তারে তো যদি আমি নয়শো টাকা আমাকে দিতে বলি সে কিভাবে দিবে?
রাইট রাইট,
যার যে অনুযায়ী লেভেল ওই অনুযায়ী আমরা একটা প্রাইস থেকে অবশ্যই করতে হবে।
মানে আপনি কিছু কম্প্রোমাইজ করতেছেন।
যেহেতু সে ভুল করছে, তাকে যদি আমরা কম্প্রোমাইজ না করি তাহলে কিভাবে হবে?
আচ্ছা আচ্ছা,
আমরা দেখাবো এখন হিট লেজারটা, যে যে লেজারটা ব্যবহার করা প্রথমে একদম ঠিক না।
লেজার
ভাইজান, আপনি যেই মেডিসিনটা দিয়েছেন এটা কি এখন ব্যথাটা কম পাবে নাকি?
হ্যাঁ, ব্যথাটা কম পাবে এবং কি স্কিনটা ভালো থাকবে। এটা হলো সিরাম এবং কি আপনার, হ্যাঁ এই দেখেন আমরা এই লেজারটা করে দিচ্ছি।
স্কিন সিরাম
এই লেজারটা আসলে কি, এই লেজারটা ব্যবহার করা ঠিক না, সবাই পারে না এটা। এই লেজারটা দেওয়াই ঠিক না। প্রথমে আমরা আগে একবার লেজার করে তার স্কিনটা দেখলাম যে না ভালো আছে, দ্বিতীয়বার এটা করতেছি।
test করছেন,
এই দেখেন এই লেজারটা কত ভয়াবহ রূপ নিতে পারে আপনাদেরকে দেখাই। এই দেখেন এই লেজারটা দেখেন, এটা কতটা, এটা হাই পাওয়ার ঠিক না, এগুলো হাই পাওয়ারের ঠিক নাই।
এটা খুবই হাই পাওয়ার। হ্যাঁ,
দেখেন
পুরো ফেলে,
একদম দেখেন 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 কি ধোয়া বেরোচ্ছে।
ওরে বাবা কি হাই কোয়ালিটি।
হ্যাঁ, এই পর্যাপ্ত পাওয়ার যখন আপনি স্কিনে দিবেন তখন স্কিনের ক্ষতি হবে।
Right right,
hit, স্কিনে একটা হিট নিতে পারবে, ওর চেয়ে বেশি দেওয়া যায় না, কারণ এটা দুইশোর উপরে তাপমাত্রা হিট। এটা মানে যদি লোহা দেন এটার সাথে লোহা কেটে যাবে, অল দিলে মাটির অল কেটে যাবে।
তার মানে
কিন্তু এই লেজারটাই যখন এই হাতে দিব তখন এই হাতের ক্ষতি হবে। এই লেজারটা তখনই দেওয়া যায় যখনই আপনার, এই ধরেন আমি লেজারটা দিলাম, ঠিক আছে, এই লেজারটা কিন্তু অনেক চামড়ার কষ মারা গেল এইখান দিয়া।
আচ্ছা।
মারা যাওয়ার কারণে এখানে আপনার স্কিন আর কখনোই এরকম মিলবে না।
মিলবে না।
এখন কি করি আমরা, একবারে উঠাই দেন, কাস্টমারে বলে একবারে উঠাই দেন, আর আমরাও কি করি, টাকা যখন নিছি একবারে উঠে দেওয়ার চেষ্টা করি, এটা হাতের ক্ষতি হয়।
রাইট,
এই লেজারটা করতে হবে অন্যভাবে, এই লেজারটা বাদ, এই লেজারটা দিয়ে কি করে, এই লেজারটা দিয়ে করে আঁচিল কাটে,
তাহলে কিভাবে করবেন? আচ্ছা আচ্ছা,
আসল কথা।
আঁচিল কাটে, বড় বড় ট্যাগ কাটে, এটার কারণে ওই লেজারটা। এখন আমরা যেটা উঠাবো সেটা লেজার হলো, আপনি উন্নত বিশ্বে দেখবেন এই লেজার দিয়ে কিন্তু ট্যাটু উঠায় না, যেটা আমি দেখাইলাম। উন্নত বিশ্বে ট্যাটু উঠানোর জন্য এটা হচ্ছে একটা সিও টু লেজার। এই সিও টু দিয়ে যখন আমি লেজার করব, এটা দিয়ে করব কি, আমি চামড়াটা হালকা করে নিব। এই যে চামড়াটা হালকা করে নিলাম, এই সিও টু লেজার চেহারাই করে মানুষ, এটা খুব ভালো একটা লেজার, এতে কোনো ক্ষতি হবে না। কেন হবে না? এটা কিন্তু জালি জালি মেরে দিচ্ছে, আর কিছু জিন নষ্ট হচ্ছে, কিছু জিন ভালো আছে, যে জিনটা ভালো আছে সেই জিনটা আবার ছড়াইয়া খারাপটাকে পূরণ করে দিবে। এটা তো আগে জানতে হবে।
জি জি। আচ্ছা আচ্ছা বাদশা ভাই, পরে কি এই যে চামড়াটা কি কালারটা কি আগের মতো ফিরে পাবে?
হ্যাঁ অবশ্যই এইভাবে করলে আগের মতোই ফিরে পাবে, কোনো প্রকার সাইড এফেক্ট হবে না। তা আমরা দেখাবো এখন পিকো দিয়ে, কারণ পিকোই একমাত্র হচ্ছে, আগে দেখতে হবে উন্নত বিশ্বে কিভাবে উঠায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের দেশে অত তাড়াহুড়ো করে উঠানোর কোনো প্রয়োজন নাই।
তার মানে যারা সঠিক ট্রেনিং নিচ্ছে তারাই পারবে শুধু রিমুভ করতে।
হ্যাঁ অনেকেই পারবে, কিন্তু ওই যে তাড়াহুড়ো করে উঠানো যাবে না, একটু আস্তে ধীরে উঠাইতে হবে। এই যে এটাই যে উঠে গেল, এই সাদাটা উঠে যাওয়ার পরে যদি কিছু থাকে তাহলে আবার করতে হবে, কিন্তু আমি কিন্তু এটা থাকবে না। এই যে জালি জালি যেটা দিছি, এটার কারণে এই চামড়াটা কালারটা পল্টি খাবে, এবং কি কালারটা পুরো বাষ্প করে দিচ্ছি আমি।
ভাই ব্যথা পাচ্ছেন ভাই?
আপনার অনুভূতিটা কেমন জানান?
সহনশীল ব্যথাগুলো।
সহনশীল, তাই তো? অতটা লাগেও না, কারণ এখানে সিরাম দিয়ে মোটামুটি এটা তো অবাস করে ফেলেছি, ঠিক আছে?
ভাই ভুল করছে যার জন্য এখানে এসে রিমুভ করতেছে বাদশা ভাইয়ের কাছে,
হ্যাঁ এই যে দেখেন, এইভাবে হলো ট্যাটুটা রিমুভ করে ফেললাম। কিন্তু যদি আমি ওইভাবে পড়াইতাম তাহলে স্কিনটা ক্ষতি হয়ে যেত, হ্যাঁ ড্যামেজ হইতো।
ড্যামেজ হইতো,
ওনারটা কি একবারে কি রিমুভ হবে?
একবারে কোনোটাই করবো না, ওনারও তো তাড়াহুড়া নাই, মোটামুটি দেখা যায়।
কয়েকটা শীর্ষ শাসন করতে হবে।
হ্যাঁ
তো আপনারা কি এসে এসে মেডিসিন দেন ভাই?
হ্যাঁ মেডিসিন দিয়ে দিব, গস কাপড় দিয়ে দিব, বেঁধে দিব সুন্দর করে যেন ভালো থাকে। আমরা এরপরে আর একটা কাজ দেখাবো, সিও টু।
ওনারা কতবার আসতে হবে ভাই?
এনার টোটাল তিন থেকে চার বারের ভিতরে করে দিব এটা।
তিন থেকে চার বার কি ওনাকে পেমেন্ট করতে হবে নাকি এককালীন?
না, ওনার পেমেন্ট, ওনার যেটা পেমেন্ট সেটা আমরা এখান থেকে কিছু ভাগ করে দিছি। যেরকম মেডিসিন এখনের জন্য পনেরোশো টাকা নিব, সেটার জন্য তিন চারটে মেডিসিন লাগে। যদি এটা কেউ কিনে আইনে দেয়, ঠিক আছে, তাহলে আমরা এটা কাজ আমরা পরবর্তীতে টাকা রাখবো না, ফ্রি করে দিব, ঠিক আছে। আমরা যে সিরাম দিয়ে দিব।
আসলে আপনারা খরচ আপনাদের কাছে খরচ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেডিসিন নিয়ে আসলে আমাদের খরচ দেওয়া লাগবে না। প্রথমে যে টাকা রাখে ওই পর্যন্ত, এরপরে যদি মেডিসিন নিয়ে আসে আমরা ফ্রি করে দিব। আমরা ফ্রি, হ্যাঁ ফ্রি ফ্রি, হ্যাঁ একবারে আমরা টাকা রাখি, এরপরে কোনো টাকা রাখি না।
মানে বাকি সেশন গুলো ফ্রি না ভাই? একবারই টাকা রাখেন।
আচ্ছা ভাই, এটার পরে ব্যথা যদি পরক্ষণে ব্যথা অনুভব করে তাহলে কি কোনো মেডিসিন আপনারা সাজেস্ট করেন কিনা?
ওটা আসলে কিছুটা ফর্মুলা আছে, যেরকম অ্যালার্জির ট্যাবলেট দিতে হয় যাতে যেটা না চুলকায়, কিছু দেখা যায় আমরা ই দিয়ে দিই, ওই ওই দেখা যায় ব্যথার কিছু খাইলেও হয়তো নাফা টাফা খাইলেও আমরা স্কিন বুঝে কাজের ধরন বুঝে আমরা
হুম আচ্ছা
এটা কাজ তো অলমোস্ট শেষ।
অলমোস্ট শেষ। আমরা এখন সিও টু একটা লেজার করব ব্রণের জন্য। স্কিন পচে গেছিল, এই স্কিন আমরা ঠিক করে দিছি। আজকে আর একটা করছে, এরপর আরো দুইটা করা লাগবে গর্ত গর্তের জন্য।
আচ্ছা আচ্ছা বাদশা ভাই, আপনারা এর পাশাপাশি ট্যাটু রিমুভের পাশাপাশি আর কি কি করেন?
আমরা এর পাশাপাশি আপনার ব্রণের গর্ত, যাদের ব্রণ ভালো হচ্ছে না, কোনো অ্যান্টিবায়োটিক কাজ করতেছে না, এটা আমরা ভালো করি। মেয়েদের দাড়ি মোছ হয়ে গেছে, সেটা আমরা লেজার করে ভালো করে দিই, এমনকি গ্যারান্টি সহকারে কাজ নাহলে টাকা ফেরত।
লোন
আর মেস্তার ক্ষেত্রে যদি আপনি আসেন, মেস্তা হলো ভাই আপনার ভালো করে দিব, আমি লেজার করে ভালো করে দিব, কিন্তু সেটা ভালো আপনার থাকবে কি না এই গ্যারান্টি আমি দিতে পারবো না। ভালো থাকবে ফর্মুলা আমি দিয়ে দিব। মেস্তার কিছু ওষুধ আছে, ওষুধ খেতে হয়, কিছু ক্রিম আছে, ক্রিম লাগাইতে হয়। তিন ধরনের মেস্তা হয়, কোনো মেস্তা হয় জেনেটিক, তার মা ছিল তার হবে। কিছু মেস্তা হয় বাচ্চা কাচ্চা পেটে আসলে তখন খাওয়া দাওয়ার রুচি ঠিক থাকে না, ঘুম ঠিক থাকে না, তখন থেকে গ্লুটাথায়ন উৎপাদন হয় না। গ্লুটাথায়ন হচ্ছে একটা শরীরের লিকুইড, ক্যালসিয়াম, রক্ত, কোলেস্ট্রল, এরকম অনেক ধরনের শরীরে উৎপাদন হয়। গ্লুটাথায়ন সামান্য উৎপাদন হয়, ঠিক মতো খাওয়া দাওয়া করলে, ঠিক মতো ঘুমাইলে। যখনই গ্লুটাথায়ন উৎপাদন হয় না তখনই চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যায়, তখনই মেস্তা শুরু হয়ে যায়। ঠিক যতদিন লাগছে ভালো হইতে, ঠিক ততদিন লাগবে আবার এটা সারতে।
স্বার্থে।
ঠিক খাওয়া দাওয়া খেতে হবে, কিন্তু মেস্তা তাদের হবে যারা ডায়েট করতেছে, ডায়েট করলে মেস্তা বেড়ে যাবে, আমি বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট একটা রুটিন,
কারণ মেস্তা ঠিক মতো খাওয়া দাওয়া করলে, মেস্তার ওষুধ খাইলে, লেজার করলে, যত্নে রাখলে এটা অবশ্যই ভালো করা সম্ভব। আর লেজার করলে তো ভালো হয়েই যাবে, কিন্তু ভালোটা যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে অবশ্যই তাহলে আপনি সাকসেস।
জাস্ট একটা রুটিন মেনটেন করতে হবে।
হ্যাঁ, একটা রুটিন মেনটেন করতে হবে। আর না মেস্তার ক্ষেত্রে আমরা কোনো গ্যারান্টি দিই না, গ্যারান্টি ওইটাই, মেস্তা ভালো করে দিব, লেজার একটা করলে মেস্তা ভালো হয়ে যাবে ফ্রেশ, কারণ এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
ফ্রেমে এখন এই মুহূর্তে আছে নিউ সুপার মার্কেটের একজন আলেম, একজন ইমাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ ভালো রেখেছেন।
সো আমাদের কোশ্চেনটা হচ্ছে, ট্যাটু করা তো হারাম আমরা সবাই জানি, কিন্তু অনেকেই ট্যাটু করে ফেলছে আবেগবশত, এখন তারা অনুতপ্ত।
জি
তো অনেকেই বলছে ট্যাটু করলে নাকি নামাজ হয় না, কিন্তু ট্যাটু রিমুভ করতে তো অ্যাটলিস্ট এক থেকে দুই মাস সময় লাগবে।
জি
সেক্ষেত্রে অনেকে বলে যেহেতু আমি ট্যাটু করে ফেলছি নামাজ পড়বো না, আবার অনেকে বলে আমি ট্যাটু করছি কিন্তু আমি নামাজ তো পড়তে হবে আমাকে। তো এই বিষয়ে অনেকে অনেক কথা বলে। তা আপনার এখান থেকে আপনি কি সংজ্ঞা দিতে চাচ্ছেন যে ট্যাটু থাকা অবস্থায় কি কোনো মুসলমান নামাজ পড়তে পারবে কিনা?
জি আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা কোশ্চেন এটা। তো প্রথম কথা এই যে কথা হচ্ছে যে আমার ভাই এখানে তো বাসা ভাই আমার পাশেই আছেন।
জি।
তো প্রথম কথা হচ্ছে মানে ট্যাটু কোনো যে যারা মুসলমান তাদের জন্য তো করা এটা হারাম, ঠিক আছে, বা যারা বিধর্মী আছে তো তাদের জন্য হালাল হারাম তো সেটা এই তো ভিন্ন কথা।
হুম হুম রাইট।
তো মুসলমানদের ক্ষেত্রে এটা যেহেতু করা হারাম, যে এটা ঠিক না, তারপরেও অনেকে ভুলবশত বা শয়তানের ওয়াসওয়াসায় তো বিভিন্ন ভাবে তারা করে ফেলে।
আচ্ছা। হুম
তো সেক্ষেত্রে তো রিমুভ যে করতে যে সময়টা সেটা রিমুভ তো অনেকে ভয়তে করে না বা কিছু, যাই হোক ওটা করতে হবে, কারণ যেহেতু ট্যাটু একবার করছে সেটা যেভাবে হোক তার শরীর থেকে এটা উঠাতে হবে।
রাইট।
তো সেক্ষেত্রে আবার অনেকে যে রিমুভ করতে আসে যে দুই এক মাসের সময়ের কথা যেটা বলছেন, হ্যাঁ তো সময় তো সেখানে লাগবে অবশ্যই।
হুম হুম হুম
তো অনেকের একটা ভুল ধারণা এইটা যে আমি এই যে রিমুভ করব তো সেই ক্ষেত্রে যে দুই এক মাস সময় লাগে সেক্ষেত্রে আমার নামাজ হবে কিনা।
রাইট।
তো সেটা অবশ্যই নামাজ হবে, কারণ আল্লাহ তাআলা যে সৃষ্টি করছেন আমাদেরকে, ঠিক আছে। তো সেই ফাঁকে আমি একটু কথা বলি, সে কথাটা হচ্ছে যে মানুষ কিন্তু বিভিন্ন গুনাহ তারা করবে, এটা স্বাভাবিক, হ্যাঁ, কারণ গুনাহ করতে পারে না ফেরেশতারা, কারণ সেই ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দেন নাই।
হুম রাইট।
তো মানুষ যারা গুনাহ করবে সেটা স্বাভাবিক, একটা মানুষ ইচ্ছা করলে সারা রাত্র সে কিন্তু ইবাদত বন্দী করতে পারে, আবার সে একই মানুষ সারা রাত্র কিন্তু গুনাহে সে লিপ্ত অবস্থায় কাটাই দিতে পারে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে একটা মানুষ এই তো ভুল করাটা স্বাভাবিক।
রাইট।
তো সেখান থেকে সে যদি ফিরে আসতে চায়, ঠিক আছে, আল্লাহ তাআলা কিন্তু মানুষের তওবার দিকে তাকাই থাকেন, বুঝছেন।
হুম রাইট।
তো সেক্ষেত্রে কেউ যদি তওবা করে এই আর এই যে দুই এক মাস পরে যে তো সেই ক্ষেত্রে যে নামাজ হবে কিনা, সে অবশ্য অবশ্যই মানে সে নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা নাই, নামাজ তার পড়তে হবে, সমস্যা নাই বলতে পড়তে হবে তার নামাজ।
হুম নামাজ পড়
কারণ এখানে হ্যাঁ যে তওবা করবে, আর তওবাটা হলো এই যে আমি এই ভুল আর করব না, আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হওয়া, আমি এই ভুল আর কোনোদিন করব না, আল্লাহ আপনি আমাকে মাফ করেন।
আমি রাইট।
তো সেক্ষেত্রে তার চেষ্টা চালিয়ে যাওয়া যে আমি যেটা করেছি ভুল করেছি, তো সেক্ষেত্রে সে যদি আহ সেই অবস্থায় যদি নামাজ পড়ে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন।
আমিন।
আমিন
আমিন।
আর দ্বিতীয়ত আমার কিন্তু হুজুর বলে দিছে যে যাদের ট্যাটু আছে, যারা গরিব, এদেরকে তুমি বাদশা ফ্রি করে দিবা, কারণ প্রয়োজনে আমরা টাকা দিব, কিন্তু যদি কোনো মুসলমান নামাজ পড়তে চায় তুমি তার কাছ থেকে কম নাও, তোমার মেডিসিনের টাকাটা নিয়ে তুমি ফ্রি করে দাও।
রাইট। ফ্রি করে দিব। হুম রাইট।
জি
আমি হুজুরের কথা দিছি, ঠিক আছে, যদি কেউ মেডিসিন নিয়ে আসে আমি তার ট্যাটু ফ্রি করে দিব, এবং কি যদি কিছু সামান্য আমারও ইলেকট্রিসিটি বিল আছে আমার দিকেও দেখতে হবে, তার সব মিলে আমার ধরেছে নামাজ পড়, আমি তো কন্টিনিউ নামাজ পড়ি, হুজুর আমার এই দিনের দাওয়াত দিয়ে আমার মক্কায় পাঠাইছে, মক্কা থেকে আমি হজ করে
আলহামদুলিল্লাহ। জি
আলহামদুলিল্লাহ।
আইসা আমি নিয়ত করছি যে আমি হুজুরের কথা শুনবো, এবং কি অনেকে কম থাকলে আমি কমই রাখি, যদি মেডিসিনের টাকা নিয়ে আসে তাও আমি করে দিই, কিন্তু আমার তেমন একটা ওই ট্যাটুতে ওভার চার্জ আমি করি না। আর যদি কেউ একান্ত নাই তো ফিরি ফিরি, কারণ হুজুরের দিক তাকাইয়া, কারণ নামাজ পড়তে গেলেই হুজুরের সাথে আমার মাঝবেলা দেখা, নামাজের শান্তি, নামাজ অবশ্যই সময় পড়বেন। এখন হয়তো অনেকে বলতে পারেন বাদশা ভাই ভালো কথা তো বললেন, আপনার চুলের কাটি গাই কেন? আরে ভাই, তাবিজ কবজের ব্যবসা করলে একটু তাবিজ ঝুলে রাখতে হয়, যদিও তাবিজও হারাম, কিন্তু করার কি, পাবলিক তো তাবিজই কিনতে আইছে বিশ টাকা করে, আর আমার তো পেটে তো একটু ভাগ ভাগ করতে হয়, কিন্তু আসলে আমি তো এরকম না, আপনি তো জানেন আমি তার পিছিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, চার তো পড়া হয় আর কি।
না আলহামদুলিল্লাহ, তুমি তো খারাপ তো না।
আর একক তো আমার এলাকার মসজিদই, সেনও ফজরের সময় জামাতে আদায় করে দুই চার রাকাত অথবা দুই চার পৃষ্ঠা কোরআন শরীফ পড়ে তারপরে ঘুমাই, কারণ আমার ওতেই শান্তি, আমি শান্তি পেয়ে গেছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ হুজুর, আপনাকে খুবই গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে বের করার জন্য।
আর
আপনার টাইম অনেক গুরুত্বপূর্ণ, সেখান থেকে আমাদের মন মনের অন্তঃস্থল থেকে আপনার জন্য খুবই ভালোবাসা, কারণ এই কোয়েশ্চেনটা নিয়ে আমরা সবাই একটা দ্বিধাবোধে ছিলাম, দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কোয়েশ্চেনটাকে আমাকে ক্লিয়ার করে অ্যান্সার দেওয়ার জন্য।
জি আপনাদেরকে ধন্যবাদ।
মাশাআল্লাহ আপনাকে।
আসসালামু আলাইকুম।